ওই রসুল আসছেন, ওই রসুল আসছেন। আমি কতটুকু বলবো আপনাদেরকে, আল্লাহর এহসানও বইলা শেষ করা যাবে না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এহসানও বইলা শেষ করা যাবে না। জাযায়ে খায়ের দেখ ওলামাদেরকে আল্লাহ, যদিও আমরা চিনি না, খালি আঙ্গুলি সারাদিন উঠাই, সব কিছু এরা সুরক্ষিত রাখছে, সুরক্ষিত। আমি তো মাঝে মাঝে ভাবি বাংলাদেশের ওলামা একরাম মাথা নষ্ট কিনা, আপনারা আবার রাগ হয়ে যায় না কিনা? রাগ হয়ে যাবেন বললে, মাথা নষ্ট কিনা? অটো চালাইলে যেখানে ডেলি 1000 কামানো যায়, এরা 7-8 হাজারে ইমামতি করে কেন? করে না, করে না। কত ইমামের বেতন কত? হ্যাঁ, 7-8 হাজারই তো, 6-7 হাজার, 8 হাজার, 10 হাজার এই তো। হ্যাঁ, মুন্সিগঞ্জে অটো চালাইলে কত পাওয়া যায়? হ্যাঁ, আরে ডেলি 500 কামাইলো তো 15,000, ঠিক না? মাদ্রাসায় 7,000 8,000 টাকায় বেতনে ইমাম চাকরি করে, কেন করে? আমি মাঝে মাঝে একা একা ভাবি, এগো মনে হয় মাথা নষ্ট। আবার আমার মন আমারে জবাব দেয়, না মাথা নষ্ট না, এরা তো দায়িত্ব কাঁধে নিছে। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। কোরআন যদি এই কথা না বলতো তো কেউ মসজিদের ইমামতির জন্য আসতো না, মাদ্রাসায় পড়াইতে আসতো না। বলতো তোমাদের নামাজ পড়া নাও, তোমাদের ছেলে পেলে মানুষ করে নাও, আমরা পড়ছি, আমরা আমাদেরটা করতে থাকবো। এদের কাঁধে দায়িত্ব, এই জন্য কি মুখ দেখাবে কালকে? দুনিয়া সব কিছু সয়া নেয়, কালকে মুখ কি দেখাবে? ওটা মনের ভিতরে নিয়া যা পায় এটার উপরে সয়া নেয়, আর কোনো দিকে পা বাড়ায় না। এরা দায়িত্বের দিকে তাকায় সবকিছু সইতেছে। কমিটির বড় বড় চৌকস হইতেছে, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, আবার বাড়িতে না পাই রায়া ইমাম সাহেবের লোকে ধমকায়, এটাও সয়া নেয়। মনে হয় বোঝেন নাই। কি রাগ হয়ে গেলেন? বাড়িতে না পাইরা এসে ইমাম সাহেবের লোকে ধমকায়, ঠিক না? এটাও সয়া নেয়। দ্বিতীয় আরেকটা কারণ আছে, এরা জান্নাত সামনে দেখতে পায়, এই জন্য সয়া নেয়। এরা জান্নাত সামনে দেখতে পায় জান্নাত, এই জন্য সয়া নেয়। ওলামায়ে কেরামকে আল্লাহ জাযায়ে খায়ের দেখ, এরা সুরক্ষিত করে রাখছেন নবীর জিন্দিগিকে, যে রসুলকে আল্লাহ আমাদের প্রস্তুতির জন্য পাঠাইছেন, আল্লাহ প্রস্তুতির জন্য। আর রসুল তৈরি করে দেখাইছেন, একজন না, দুইজন না, 100 না, 200 না, 500 না, হাজার না, হাজার হইলেও আমি বলতাম 1.25 লক্ষ তৈরি করে দেখাইছেন, 1.25 লক্ষ।
মডেল তৈরি করে দেখাইছেন, মডেল। যারা প্রত্যেকে প্রস্তুতি নিছেন, বললাম না যাত্রা চলমান, প্রস্তুত হয়ে যেতে হবে। সবাইকে প্রস্তুতি করাইছেন। 1.25 লক্ষ নারীও আছে, পুরুষও আছে। কখনো পুরুষ কোরআন নামায়া দেখায়, কখনো নারী পুরা কোরআনের সূরা নামায়া দেখাইতেছে। পুরুষ কয়েকটা আয়াত নামায়া দেখাইতেছে। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এক আয়াত পুরুষ নামায়া দেখাইছে, খাওলা বিনতে সালাবা সূরা মুজাদালা নামায়া দেখায় দিছে। খাওলা বিনতে সালাবার কারণে সূরা মুজাদালা আসছে। কদ সামিআল্লাহ কাউলাল্লাতী তুজাদিলু আন যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। নবীজি আপনি শুনেন নাই, আমি শুনা ফেলছি, সূরা মুজাদালার নাইমা চলে আসছে। এরকম মডেল তৈরি করছে। আসেন, প্রস্তুতি নিয়ে যে যাবে, কসম খোদার, চাই সে ফেরাউনের বাড়িতে যায় বসা নেক, চাই ফেরাউনের কৃতদাসী হিসাবে নেক, এখনো সুগ্রাণ বাহির হয়, কেয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। এখনো সুগ্রাণ বাহির হয়, কেয়ামতের সকাল পর্যন্ত বাহির হবে। বিশ্বাস হয় না? অ্যাড্রেস আমার কাছে আছে। আমি ওই ব্যক্তি, ওলামা অহংকারী মনে করতে পারে, আমি ওই ব্যক্তি কোরআনের এরকম কোনো জায়গা নাই যেটা আমি আল্লাহ আমাকে এই পর্যন্ত না দেখাইছেন। নবীদের কোনো নিদর্শন নাই যেটার উল্লেখিত চিহ্ন আছে আল্লাহ আমাকে ওইখানে না নিয়ে গেছেন। জানি না পিটানের লেগনিয়া যেতে পারে, ইঁদুরকে তো মানুষে মাঝে মাঝে ঘি দিয়েও রুটি দেয়, ওটা তো পিটানের লেগা, আমার এরকম পিটানের লেগেও নিয়ে যেতে পারে আল্লাহ যে তোরে সাইজ ভালো মতে করবো। প্রস্তুতি যদি নেই তো ফেরাউনের বাড়ি কৃতদাসীর কবর থেকেও সুগ্রাণ। রাবেয়ার মতো কৃতদাসীর বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। এই চোখে পানি ছিল ছিল, আমি দেখা বলতেছি রাবেয়ার বাড়ি। বেলালের বাড়ি দেখলেও চোখে পানি আসে, অথচ কৃতদাস। যুবক, তোমাদের মতো শত যুবকের কবর আমার দেখা আছে, ওই কবরের পাশে দাঁড়াইলে চোখের পানি চলে আসে। মুন্সিগঞ্জের উলামায়ে কেরাম শুনেন আমার কথা। ওসমান ইবনে মোহাম্মদ ইবনে ওসমান ইবনে আফফান, 13 বৎসরের বাচ্চা, আমার মনে হয় না সে বালেগ হয়েছে, তার কবর আছে কমরু আইল্যান্ডে। আমি ফজর পড়া যখন দেওয়াল টপকায়া ভিতরে ঢুকছি, আর যখন দরজা খুলছে তখন আমি বাহির হয়েছি। ঘন্টা দুই ছিলাম আমি ভিতরে, 2 থেকে 3 ঘন্টা ভিতরে ছিলাম। যুবক, 13 বৎসরের বাচ্চার কবর দেখো আমার চোখে পানি আসছে। এরকম শত যুবকের চোখ কবর দেখা আছে আমার। সব প্রস্তুতি নিয়ে কবরে গেছে। আসেন, আমরাও প্রস্তুতি নেই, নিবেন? হ্যাঁ, হ্যাঁ, ওয়াদা পাক্কা? তাইলে যা বলি তা শুনবেন তো? হ্যাঁ, আসেন আমাদের জমানার হক্কানি আলেমদের পিছা দড়ি, পিছা, হক্কানি আলেমদের পিছে দড়ি, আল্লাহওয়ালাদের পিছে লাগি, পিছে দড়ি, হক্কানি আলেমদেরকে মজবুত করে দড়ি, আল্লাহওয়ালাদেরকে দড়ি। ইনশাআল্লাহ কিস্তি পারে লেগা যাবে, কিস্তি পারে। আর সুফাহা উসালাত আর উম্বিয়া সুম্মাল ওলামা ও সুহাদা, প্রথম নবী রসুলরা, তারপরে ওলামারা। সবচেয়ে বড় এই উম্মতের ওলামা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা পার পাবে না যতক্ষণ পর্যন্ত আমাদেরকে না নিয়ে যাবে, আর এরা যাবেও না আমাদেরকে না নিয়ে। সত্য এটাই, এদের পিছে দৌড়ি, এদের কাছ থেকে নবীর আদর্শ শিখি, নিজেকে প্রস্তুত করি, কখন চলে যাব জানি না। আমি মা বোনদেরকেও বলবো, আপনাদেরকেও বলবো, আজকে প্রস্তুতি নবীর আদর্শের থেকে দূরে থাকা সত্ত্বেও সারাদিন সুখের জন্য ছুটতে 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 দেশ থেকে দেশান্তর। আমি আপনাদেরকে বলি, রাগ হয়ে যাবেন? হ্যাঁ বলবো। ডিসেম্বরের 11 তারিখ 10 তারিখ রাত্রে আমি মালয়েশিয়া যেতেছিলাম। 10 তারিখই আমার প্রোগ্রাম ছিল এমন এক জায়গায়। আমি বড় কষ্টে পড়ছি, ওনারা নিয়ে গেছেন আমাকে, আবার পৌঁছে দিয়া গেছেন। আমি যখন এয়ারপোর্টে ঢুকছি তো চিটাঙ্গের একটা ছেলে দুবাই থাকে, আমাকে চিনে আইসা হাউমাউ করে ধরে কাঁদতেছে। আমি বলছি, তুমি কাঁদো কেন, কোত্থেকে কোথায় যাবে? বলছে আমি দুবাই যাব, 2 মাসের জন্য বাড়িতে আসছিলাম। হুজুর আপনার কথাগুলো অক্ষরে অক্ষরে সত্য। যদিও নিজের সুখের জন্য, পরিবার পরিজনের সুখের জন্য দেশ থেকে দেশান্তর হয়ে ছুটতেছি, 2 মাস বাড়িতে ছিলাম, হুজুর আপনার কথাগুলোই সত্য, সুখের একটু চেহারা দেখলাম না, আবার চলে যেতেছে। সত্য এটাই, আমরা সুখের জন্য সারাদিন দৌড়াই, সুখ কিন্তু আজ পর্যন্ত আমরা কেউ চোখে দেখি নাই। দেখছেন না? নারী বলবে না পুরুষ বলবে, না সন্তান বলবে না বাবা বলবে। কেন জানেন? সুখ আসে রহমতের চাদর আসলে, চাদর দিয়ে যখন ডাকা হয় তখন সুখ আসে। আল্লাহর রহমত ছাড়া সুখ আশা করা যায় না, আর আল্লাহর রহমত মুহাম্মদুর রসুলুল্লাহ ছাড়া পাওয়া যায় না, না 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 না।
যদি বলেন প্রমাণ, আল্লাহ ইঙ্গিত দিছেন, আমার বন্ধুর উপরে একবার তুই দুরুদ পড়বি। দুরুদ ওই ব্যক্তি পড়তে পারে যে আল্লাহর রসুলকে ভালোবাসে, মহাব্বত করে, আল্লাহর রসুলকে অনুসরণ অনুকরণ করে, ওই দুরুদ পড়তে পারে। আল্লাহ বলে একবার পড়বি, 10টা রহমতের চাদর দিয়ে তোকে আমি ডাকব। একবার পড়লে 10 বার, 10 বার পড়লে 100 বার, 100 বার পড়লে 1000 বার, 1000 বার পড়লে 10,000 বার, কমসে কম।